আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। বর্তমানে বাংলাদেশের শিক্ষিত বেকার যুবক যুবতী ভাই বোনদের কর্মসংস্থানে ব্রয়লার মুরগির খামার এক ধাপ এগিয়ে। যারা লেখাপড়া শেষ করে বেকার অবস্থায় আছেন, চাকরির পিছিয়ে ঘুরতে ঘুরতে অস্থির, বয়স নাই আবেদন করার, তাদেরকে বলবো আপনি আপনার নিকটস্থ উপজেলা যুব উন্নয়ন অধিদপ্তর থেকে একটি প্রশিক্ষণ গ্রহণ করে আপনিও একজন খামারি হয়ে যেতে পারেন। এখানে মুরগি পালন, ছাগি, ভেড়া, গরু, মহিষ সব খামারি বিষয়ে প্রশিক্ষণের জন্য আপনার নিকটস্থ জেলায় প্রেরণ করবে। সেখান থেকে প্রশিক্ষণ নিয়ে আপনি খামার শুরু করতে পারেন। যাদের একেবারেই পুঁজি নাই, একটি টাকাও পুঁজি নাই, তারা স্থানীয় যারা ব্রয়লার ডিলার আছে তাদের সাথে যোগাযোগ করে খামার শুরু করতে পারেন। বর্তমানে কিন্তু এই ডিলার সাহেবরা আপনাকে ঘর করে দেবে, বাচ্চা দেবে, ওষুধপত্র যাবতীয় খরচ বেয়ার করবে। সেক্ষেত্রে আপনাকে লাভের অঙ্কটা কমে যাবে। হ্যাঁ, যে লাভটা আপনি নিজের নগদ অর্থ থাকলে করতে পারতেন, ঘর করতে পারতেন, মুরগির বাচ্চা নিতে পারতেন, খাবার দাবার ওষুধপত্র সমস্ত কিছু নিতে পারতেন, সেক্ষেত্রে আপনি সেই লাভটা পাবেন না, একটা অংশ সে নিয়ে যাবে। তো তারপরেও যার টাকা নাই তার কোনো গতি নাই, তার কোনো সম্মান নাই। আপনার যেহেতু টাকা নাই, আপনি প্রথমে কম প্রফিট আসলেও শুরু করতে পারেন। কপাল ভালো থাকলে আস্তে আস্তে আপনার বিজনেস বড় হবে, একসময় আপনি নিজে অনেক বড় খামারি হয়ে যাবেন। আর যাদের টাকা আছে তারা সাহস করে শুরু করুন। ব্রয়লার মুরগি খামার করে অনেকেই অনেক কিছু করে ফেলেছে, অনেক লাভবান হয়েছে। এটা আমার বাড়ির পাশে একটা খামার, এটা ছোট্ট একটা ছেলে, বয়স অতি অল্প, বিশ বাইশ বছর বয়স হবে। সেই ছেলেটা কিন্তু এইবার দিয়ে তিন থেকে চার চারবার এবার মুরগি উঠালো, প্রতিবারই ভালো একটা মুনাফা সে পাইছে, পঁচিশ তিরিশ হাজার টাকা বা তার চেয়েও বেশি অঙ্ক টাকা পয়সা তার ইনকাম হয়েছে। সেই হিসেবে আপনার চারবার হলে আপনার চার তিরিশে এক লাখ বিশ হাজার টাকা, চার মাসে কিন্তু সে এক লাখ বিশ হাজার টাকা ইনকাম করে ফেলেছে সমস্ত খরচ বাদে। তো আপনি যদি চান তো এটা করতে পারেন। একটা চাকরি করে কিন্তু প্রতি মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব না। বাড়িতে বসে নিজের বাড়িতে থেকে তারপর আপনার ব্যবসা করা, এটা মানসিক শান্তি আলাদা। তিরিশ হাজার টাকা যেহেতু আঠাশ দিন পর পর বা তিরিশ দিন পর পর আসতেছে, তো আঠাশ দিন তিরিশ দিনে বাইরে থেকে যদি কোনো চাকরি বাকরি করে কোম্পানির জব করে করতে চান, তাহলে কিন্তু বাইরের পঞ্চাশ ষাট হাজার টাকার সমান আপনার বাড়িতে তিরিশ হাজার টাকা, এটা কিন্তু সমান হয়ে যাবে। এর জন্য বলবো দুশ্চিন্তা না করে আপনার একটা প্রশিক্ষণ নিন, প্রশিক্ষণ শেষে একটা খামার শুরু করুন। আর অপ্রশিক্ষিত থাকলেও আপনাদের এখানে কোনো সমস্যা হবে না, কারণ ডিলার সাহেবরাই আপনার মুরগি প্রতিদিন এসে দেখে যাবে। ডিলারের লোক আসবে, ডিলার আসবে, নিজে আসবে, কী কী ওষুধপত্র লাগে, সেটা আপনাকে দিয়ে যাবে, সব কিছু পরামর্শ আপনাকে দেবে। আপনি শুধু সুন্দর একটা মন মানসিকতায় মন ফ্রি রেখে, মাইন্ড ফ্রি রেখে সুন্দর করে আপনার সাহস নিয়ে শুরু করুন, কারণ আপনার সঠিক পরিকল্পনায় আপনাকে লক্ষ্যে পৌঁছে দেবে। পরিকল্পনা যদি আপনার ব্যস্ত থাকে, ব্যর্থ হয়, তাহলে কিন্তু আপনি পারবেন না। যতই টাকা পয়সা থাক, আপনি যদি সঠিক পরিকল্পনা না করতে পারেন, কী দিয়ে কী করবেন, এই টাকাটা কোন খাতে খাটাবেন, কী ব্যবসা শুরু করবেন, তাহলে দেখবেন এলোমেলো হয়ে গেছে, টাকা পয়সা নষ্ট হয়ে যাবে। আর যদি আপনার অল্প টাকা থাকে আর টাকা পয়সা না থাকে, সুন্দর একটা পরিকল্পনা থাকে, তাহলে কিন্তু আপনি এই পরিকল্পনার মাধ্যমে আপনার মেধাকে কাজে লাগিয়ে আপনি কিন্তু আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন। তো সেই হিসাবে আপনারা এখনই শুরু করুন, দুশ্চিন্তা বাদ দিয়ে চাকরির পিছনে না ঘুরে নিজে আপনার পছন্দ মতো আপনার যেটা ভালো লাগে কর্মসংস্থান সৃষ্টি করুন। আপনার ব্রয়লার মুরগির খামার করতে হবে এরকম না, আপনার টাকা পয়সা থাকলে আপনি নিজে উদ্যোক্তা হন, আপনার পছন্দের মতো যে খামারটি, গরু, ছাগল, হাঁস, মুরগি, পছন্দ মতো একটা খামার শুরু করুন, ইনশাল্লাহ দেখবেন সফলতা চলে আসছে। সাহস করে কিছু না করলে হবে না। আমি কিন্তু নিজেও অনেক চাকরির পিছিয়ে ঘুরেছি, অনেক দৌড়ঝাঁপ পেরেছি, শেষ মুহূর্তে চাকরির বয়স শেষ, চাকরি আর ভালো লাগে না, একটা কোম্পানিতেও চাকরি হলো, সেখানে আর যাওয়ার মন চাইতেছে না। পরে আমি নিজে নিজে সারা রাত ঘুম না পেরে আমি চিন্তা করছিলাম যে পশু চিকিৎসার উপর একটা ট্রেনিং নেব। তো পশু চিকিৎসার উপর ট্রেনিং নিয়ে আমি আমার উপজেলা পশু হাসপাতালে এসে সেখানে স্যারদের সাথে কথা বলে আমি ইন্টার্নি করি, স্যারদের সাথে থাকি। এরপর এখান থেকে কাজ করতে করতে মাঠ পর্যায়ে তারপর উপজেলা পশু হাসপাতালে আমার একটা জব হয়, সেখান থেকে আমি ইনশাল্লাহ মোটামুটি ঘুরে দাঁড়িয়েছি, বাড়ির থেকে করতে পারতেছি, এটাই আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। তো আপনারাও চেষ্টা করুন, ইনশাল্লাহ সফলতা আসবে। আর অসুস্থ হলেই হাঁস মুরগি গরু বাছুর যেটা অসুস্থ হোক, আপনার নিকটস্থ উপজেলা পশু হাসপাতালে গিয়ে বিশেষজ্ঞ স্যারদের পরামর্শক্রমে অবশ্যই আপনারা সেই ট্রিটমেন্টগুলো নেবেন। আর অসুস্থ পশুকে সম্পূর্ণ সুস্থ অবস্থায় বিভিন্ন প্রকার ভ্যাকসিন পাওয়া যায়, এই ভ্যাকসিনগুলো দেবেন। অসুস্থ হওয়ার সাথে সাথে সুস্থ পশু থেকে আলাদা রেখে চিকিৎসার ব্যবস্থা করবেন। প্রিয় খামারি ভাই বোনেরা, Animals Lover ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। কথা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আমার আলোচনার মধ্যে কোনো ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। আল্লাহ হাফেজ।